Assam Koyla খনিতে বিপর্যয় ঘটনার আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেলেও এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি এক খনিতে আটকা পড়া সমস্ত শ্রমিকদের। এখনো পর্যন্ত নয় জন শ্রমিকের নাম প্রকাশ করা হয়েছে। খনিতে কতজন শ্রমিক আটকা পড়ে রয়েছেন তার সঠিক তথ্য এখনো পর্যন্ত কেউই দিতে পারছে না। এখনো পর্যন্ত সরকারিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে এখনো পর্যন্ত যেটা লিস্ট সরকারিভাবে যে যে বিষয়টি অবগত করানো হয়েছে সেখানে নয় জন শ্রমিকের নাম এবং অ্যাড্রেস দেওয়া হয়েছে। সেখানে রয়েছেন নেপালের একজন, পশ্চিমবঙ্গ এবং বাকিরা আমাদের অসমের। ইতিমধ্যে সেই খনি বিপর্যয়কে কেন্দ্র করে একটি এফআইআর রেজিস্টার্ড হয়েছে, একজনকে গ্রেফতারেরও খবর পাওয়া গিয়েছে। আমরা উল্লেখ করতে চাইব যে সেই সেই খনিতে পার্শ্ববর্তী খনি থেকে সেই খনিতে জল চলে আসে। ইতিমধ্যে আমরা বিভিন্ন প্রচার মাধ্যম থেকে যে বিষয়টি অবগত হয়েছি, গত বেশ কিছুদিন খনিটির কাজ বন্ধ ছিল। গত আটচল্লিশ ঘন্টা আগে এই এই খনিতে প্রথম কাজে যান মানুষ, তারা খুব কাক ভরে সেই খনিতে প্রবেশ করেন। খনিতে প্রবেশ করার কিছুক্ষণ পরই সেই খনিতে জল চলে আসে পার্শ্ববর্তী খনি থেকে। তো তাৎক্ষণিক কয়েকজন কিন্তু উঠে আসতে সক্ষম হয়েছেন। ইতিমধ্যে বিভিন্ন প্রচার মাধ্যমে তারা তাদের বক্তব্য পেশ করেছেন। তো তার পরবর্তী সময়ে যখন খনিতে জল চলে আসে, শ্রমিকরা আটকা পড়েন, শুরু হয় উদ্ধার কাজ। ইতিমধ্যে বিশাখাপত্তনম থেকে এখানে নেভির যারা নেভির কর্মকর্তারা এখানে এসেছেন উদ্ধার কাজে, তারাও হাত লাগিয়েছেন। আজ সকাল থেকে উদ্ধার কাজ আরো একবার শুরু হয়েছে। যদিও এখনো পর্যন্ত আমরা যে বিষয়টি অবগত হয়েছি, এখান থেকে একজনের মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। আজকের যে সমস্ত প্রচার মাধ্যম, অনেকগুলো প্রচার মাধ্যমে তিনজনকে উদ্ধার করা সক্ষম হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। আমরা যে বিষয়টি ইতিমধ্যে সেখানে অনেক অনেকেই সেই জায়গা থেকে লাইভ করছেন, আমরা সেখান থেকে কিছু ছবি সংগ্রহ করেছি, সেই ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। আর সেখানে যারা ঘটনাস্থলে রয়েছেন তারা উল্লেখ করছেন মাত্র একজনের দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। জানি না একজন হোক আর তিনজন হোক, এই খনিতে যতজন আটকা পড়ে রয়েছেন সকলেই এই মুহূর্তে আর আটকা পড়াদের মধ্যে যারা আটকা পড়ে রয়েছেন তাদের মধ্যে বেঁচে থাকার সম্ভাবনা কিন্তু একদম ক্ষীণ উল্লেখ করা হচ্ছে। যে আটচল্লিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পর যে সেই খনিতে আর কেউ বেঁচে থাকবেন সেটা কিন্তু আর কোনোভাবে কেউ মেনে নিতে পারছেন না। আমাদের অসমেরই যিনি কয়লা মন্ত্রী, আমাদের শিলচরের লক্ষ্মীপুরের সাংসদ কৌশিক রায়, তিনি ঘটনাস্থলে রয়েছেন, সেই ঘটনা তদারকি করছেন। এখানে এসডিআরএফ, এনডিআরএফ এবং সেনা এবং নেভি সমস্ত সমস্ত বাহিনী সেখানে কিন্তু কাজ করছে। আমরা আরেকটি বিষয় অবগত হয়েছি, এখানে ওএনজিসিও সাহায্য করছে সেই হোল থেকে জল জল তোলার জন্য। বলা হচ্ছে সেই রেড হোল যেটা অবৈধ কয়লা খনি বলে উল্লেখ করা হচ্ছে, সেখান সেই সেই হোলটির গভীরতা তিনশো বিশ ফুট উল্লেখ করা হচ্ছে। যদি তিনশো বিশ ফুট হয় তার একশো ফুটের থেকে বেশি জায়গা কিন্তু জল ভরে রয়েছে। এখনো পর্যন্ত জল নিষ্কাশনের চেষ্টা করা হচ্ছে একদিকে, একদিকে বাইরে থেকে আসা, বিশাখাপত্তনম থেকে আসা নেভির যে সমস্ত কর্মকর্তা রয়েছেন, যারা ডুবুরি রয়েছেন, তারা সেই হলের ভিতরে গিয়ে সেই সমস্ত বডি, জীবন্ত বা মৃত মানুষের খোঁজ করছেন, সেখান থেকে তারা বডি উদ্ধারের চেষ্টা করছেন। তো আমরা সর্বশেষ যেটা এখনো পর্যন্ত যেটা খবর পেয়েছি, একজনের যার দেহ উদ্ধার করা হয়েছে তা সেটি এখনো পর্যন্ত শনাক্ত হয়নি। উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যে বারবার সে বিষয়ে টুইট করেছেন। আমাদের রাজ্যের মন্ত্রী কৌশিক রায় তিনি ঘটনাস্থলে থেকে, গতকালকে আমরা দেখেছি তিনি ঘটনাস্থলে থেকে সেই ঘটনাটি তদারকি করেছে। কয়লা খনিতে একসাথে এতজন শ্রমিক আটকা পড়ার বিষয়টি কিন্তু নাড়িয়ে দিয়েছে দেশবাসীকে। তার তার সাথে সাথে অসমের কয়লা খনিগুলি থেকে অবৈধভাবে কয়লা উত্তোলন করা হয়, সেই দুর্যোগের কারণে আরো একটি বিষয় কিন্তু স্পষ্ট হয়ে সম্মুখে এসেছে। পর্যন্ত যে চিত্র আমরা সংগ্রহ করেছি সেই চিত্র আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।